দাঁড়াও, বলছি তুমি এটা কি শুরু করেছো? তুমি ডেলি প্রত্যেক দিন এইভাবে বারোটা একটা সময় ঘরে ঢুকবে? তুমি কি এটাই ডিসাইড করেছো? আমি তো কিছু বুঝতে পারছি না। আমাকে একটু দেখাও তো যে এই ছেলেটা ঢুকছে বারোটা একটার সময়। পাড়ার কোনো ছেলেকে আমি দেখি না তোমার মতো এত লেটে বাড়িতে ঢোকে। এখন রাত একটা বাজে, তুমি এখন এসেছো, এখন বাড়ি ঢুকছো, তারপর তোমার এটা কী অবস্থা? তুমি ড্রিঙ্ক করেছো? তুমি এই অবস্থায় এসেছো, তুমি কি এইভাবেই চলবে? কি খেয়ে এসেছো? কোথায় খেয়ে এসেছো শুনি? তোমার এই বান্ধবীটা কে বলো তো? এত বান্ধবী বান্ধবী করো, কে সেই বান্ধবী? তুমি অফিসে যাও, সবার থেকে তোমার সেই বান্ধবীটাই কি স্পেশাল হয়ে গেল? তুমি তোমার বান্ধবীর সঙ্গে আমার তুলনা করো, আমি নাকি খারাপ, আর তোমার এই বান্ধবী নাকি খুব ভালো। তা তোমার সেই বান্ধবীর মধ্যে কী বা আছে যেটা আমার মধ্যে নেই? আমাকে একটু বলবে? কি তুমি এটা বলতে পারলে? তুমি এটা বলতে পারলে? তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আমি এটা আশা করিনি, এটা আমি শুনবো বলে কোনোদিনও ভাবিনি। আমি বুঝতেই পারতাম, কিন্তু তোমাকে আমি বলিনি। কিছুটা দিন আমি বুঝতে পেরেছি তোমাদের ফোনে কথাবার্তা, তোমাদের এই হোয়াটসঅ্যাপে চ্যাট করা আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমার এই যে অবহেলাটা আমার মধ্যে বেড়ে গেছে, আমাকে যে এতটা অবহেলা করো, আমি বুঝতে পারি যে তুমি আমার আর নেই, তুমি এখন অন্য কারো হয়ে গেছো, আমি সেটা বুঝি। তাই এতদিন সংসার করলে আমার সাথে, করার পর তোমার মনে হলো আমার সাথে আর সংসার করবে না। কি খামতি ছিল বলো তো আমার মধ্যে, কি খামতি ছিল যে তুমি আমার সাথে আর সংসার করবে না, আমাকে ডিভোর্স দিতে চাইছো? আমি যদি তোমাকে সত্যি ভালোবেসে থাকি, তুমি একদিন হলেও বুঝতে পারবে যে আমি তোমাকে প্রকৃত ভালোবেসেছিলাম। হ্যাঁ, হয়তো আমি আজ চলে যাব, তুমি হয়তো সেই তোমার এই বান্ধবীটাকে তুমি নিয়ে আসবে, বাড়িতে নিয়ে আসবে, তোমরা দুজনে বিয়ে করে আবার এইখানে সংসার করবে, হয়তো করবে, কিন্তু আমার মতো তোমাকে সে কোনো দিন ভালোবাসতে পারবে না, কোনো দিন না। আমি যদি তোমাকে প্রকৃত ভালোবেসে থাকি, তাহলে তুমি আমার ভালোবাসা একদিন না একদিন হলেও বুঝবে। হয়তো আজ বোঝনি, কিন্তু যেদিন বুঝবে সেদিন তুমি আফসোস করবে, আর তোমার সেই আফসোস যখন ঝরে পড়বে তখন তুমি আমাকে আর ফিরেও পাবে না, চাইলেও তুমি আর আমাকে খুঁজে পাবে না। তার কারণ আমি অনেকটা দূরেই চলে যাব, থাকবো না, থাকবো না আমি তোমাদের মাঝে, আমি চলে যাব। তুমি যখন বলেছ তোমাদের কাঁটা হয়ে আমি আর থাকবো না, আমি কথা দিলাম চলে যাব। এত রাত্রে এসেছো, খেয়ে নাও। ও, তুমি তো বলছো খেয়ে এসেছো, সরি আমার ভুল হয়ে গেছে যে আমি যে তোমাকে খেতে দেব। থাক, আর কোনো কথা বাড়িয়ে লাভ নেই, তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকি। এবার থেকে কাল থেকে তুমি একদিকে আর আমি একদিকে। যাও, তুমি অন্য রুমে যাও আর আমি অন্য রুমে শুই। কালকের পর থেকে আমি চলে যাব, আমার মুখটা পর্যন্ত আর তোমাকে আমি দেখাবো না।